আজকে আপনাদের দেখাতে যাচ্ছি গ্রামের ভিতরে মেলা বসছে। আসসালামু আলাইকুম, সবাই ধৈর্য ধরে দেখুন। গ্রামের ভিতরে ঈদের সময় বিভিন্ন জিনিস ক্রয় করা হচ্ছে এবং বিক্রয় করা হচ্ছে। দেখুন, গ্রামের ভিতরে সুন্দর মেলা বসছে, বিভিন্ন জিনিস পাওয়া যায় এখানে, সব কিছু কম দামে বিক্রি করছে। এই যে দেখুন বাচ্চাদের পোশাক, এখানে মেয়েদের ছোট ছোট খেলনা এবং সাজগাছ, চাদর, থ্রি পিস, এই যে সাজগোজ, এগুলো হলো ঘর কাপড় চোপড় পরিষ্কার করার জিনিস। বেশ অল্পের ভিতরে আমি এখানে গেলাম, দেখলাম সব কিছুই টুকিটাকি সব কিছুই পাওয়া যায়। গ্রামের ভিতরে গ্রামের পরিবেশ, লোকজনের ভিড়ও কম। বাজারে আপনি যদি মার্কেটে যেতে হয় গাড়ি ভাড়া লাগে এবং সময় করে আলাদাভাবে যেতে হয়। আর এখানে গ্রামে নিজের মতো ক্রয় করা যায় এবং গাড়ি ভাড়া লাগে না, সব কিছু দিক থেকে ছাড়। দেখতে থাকুন, বিভিন্ন জিনিস পাওয়া যায় গ্রামের ভিতরে। আটি বাজার মেলা বসছে, প্রতি মঙ্গলবার বসে এই মেলাগুলো। আলহামদুলিল্লাহ, আমিও এখানে গিয়েছিলাম, গিয়ে অনেক কিছুই ক্রয় করছি, তাই আপনাদের দেখানোর জন্য ভিডিও করে নিয়ে আসলাম। খুব সুন্দর পরিবেশ। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ বেশ ভালোই সব কিছু গ্রামের পরিবেশে বিক্রয় হচ্ছে। এই যে থ্রি পিস, থান কাপড়, টুকিটাকি অল্পের ভিতরে আসলে অনেক কিছুই পাওয়া যায়। গ্রামের ভিতরে চমৎকার মেলা। এই যে থান কাপড়, এই যে বিভিন্ন সাজগোজের জিনিস, ওই যে দেখুন খাম্বা, এগুলা বিশাল বিশাল পাইপ ফেলানো। আসলে গ্রামের ভিতরে তো সবুজ গাছ, মাশাআল্লাহ সব কিছু মেলে একবারে ভালোই লাগছে আমার কাছে। আটি বাজার প্রতি বুধবার এখানে মেলাটি বসে, আপনারা আসবেন, কাছাকাছি যারা আছেন অল্প টাকার ভিতরে এখানে কেনাকাটা করতে পারবেন এবং মালের মান গুণাগুণও খারাপ না।